রবি ঠাকুর বলেছিলেন, পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিচ্ছু শূন্য থাকে না। সত্যি তো, আজ অবধি দেখিনি কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য বন্ধ রয়ে গেছে। শূন্যস্থান কোনো না কোনো সময়ে ঠিকই পূরণ হয়। কত ভালোবাসা, মনের টান, কত স্মৃতি অপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষ নিয়ে। জীবন আনন্দ দাশের একটা কথা আছে, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একজন মরে যেতে হয়। ঠিক মানুষও নক্ষত্রের মতো, এই আছে আবার এই নেই। মানুষের হৃদয়ে প্রেমই ঠিকই থাকে, শুধু প্রেম আদান প্রদানের মানুষটাই রদবদল হয়।